আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি ভাই। আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, ঈশ্বরদী থানা, পাবনা জেলার দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে খামারটা ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের খামারের নামটা কি?
সোহাগ ডেয়ারি খামার।
আচ্ছা, আপনার কাছে তো মনে হয় বেশ কিছু কোরবানি উপযুক্ত গরু রয়েছে।
জি আছে ভাই, অনেক কয়টাই আছে ভাই।
তো আজকে কয়টা গরু দেখাবেন আমাদেরকে?
আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো ভাই, ষাঁড় গরু, তিনটাই ষাঁড় ভাই,
তিনটাই ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, আর ষাঁড়গুলো তো বড় বড় দেখলাম আমরা,
অনেক বড় বড় ষাঁড় ভাই, অনেক হাই কোয়ালিটি ভাই।
যত্ন সহকারে লালন পালন করা মনে হচ্ছে।
জি, যত্ন সহকারে লালন পালন করতেছি ভাই।
তো দর্শক নিতে পারবে দেখে শুনে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাই, আমার খামারে আসবে, দেখে শুনে নেবে, এটাই ভালো মনে করি আমি।
আর কেউ যদি কিনে রেখে দিতে চায়, কোরবানির আগে নিতে চায়,
হ্যাঁ ভাই, যদি কেউ কোনো দর্শক ভাই যদি কিনে রেখে দিতে চায়, কোরবানির দু একদিন কি এক সপ্তাহ আগে উঠাবে, তাও সমস্যা নাই, রাখার জায়গা আছে ভাই, জায়গা আছে ভাই।
রাখার জায়গা আছে। আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
ভাই, এটা হচ্ছে জার্সি সাহিওয়াল করস ভাই, করস,
জার্সি শাহিওয়াল ক্রস, অনেক সুন্দর একটা গরু, সুন্দর এবং অনেক বড়।
অনেক বড় গরু ভাই, দর্শক ভাইদের দেখান, অনেক বড় গরু কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটার দাঁতে আছে চারটা ভাই,
দাঁতে কয়টা আছে এটার? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, কালারটা অনেক সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুব অনেক সুন্দর ভাই। নাভি কম্বলটা দেখেন অনেক সুন্দর, মাথাটাও দেখেন কি সুন্দর কালেকশন দেখেন ভাই, মাথাটা কি সুন্দর লাগছে।
অনেক সুন্দর। আর কোরবানির জন্য মানুষ এরকম সুন্দর গরুগুলোই চায়।
কোরবানির জন্য দর্শক ভাইদের কোনো কিছু দিলে ভাই সুন্দর কিছুই দেওয়া উচিত ভাই।
আর এটা ওজনটা কেমন আছে?
এটার ওজন আছে ভাই 630 কেজি,
630 কেজি।
630 কেজি।
আচ্ছা আচ্ছা, দর্শক মেপে নিতে পারবে স্কেলে।
হ্যাঁ, মেপে নিতে পারবে ভাই, স্কেল আছে এখানে, খামারে স্কেল আছে, স্কেলে এসে মেপে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্কেলে খামার স্কেলে স্কেল আছে খামারে।
জি
আচ্ছা, তো ওজনটা মানে দামটা কেমনি কি রাখছেন এটার?
ভাই, এটা আসলে অনেক বড় গরু, এটা আমি আলোচনার রাখতে চাচ্ছি ভাই, আলোচনা করে।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি, আলোচনার কোনো দর্শক ভাই নিয়ে থাকলে আলোচনা করে আমার সাথে আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম প্রথমটা।
জি ভাই, জি দেখান।
তো দ্বিতীয় গরুটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা সুন্দর গরু নিয়ে আসলেন। প্রথমটার থেকে এটাও কিন্তু কম না, এটাও কিন্তু অনেক সুন্দর একটা গরু।
এটা অনেক সুন্দর গরু ভাই, এটা অরিজিনাল শাহীওয়াল গরু কিন্তু ভাই, অরিজিনাল শাহীওয়াল।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা অরিজিনাল শাহীওয়াল। এটার দাঁতে কয়টা?
এটার দাঁতেও চারটা ভাই।
এটার দাঁতেও 4টা।
জি,
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই 100 শাহীওয়াল এটা।
অনেক সুন্দর কালার, লাভি কম। এটা 100 শাহীওয়াল ভাই। এর এর নাভিটা দেখেন, এর নাভিটা দেখেন, এর কম্বল, গলার কম্বলটা দেখেন, আবার মাথাটা দেখেন, আর শিং দুটা কত সুন্দর ভাই দেখছেন।
পুরাটাই নাভি, অনেক সুন্দর একটা গরু।
আবার মাথার উপর দেখেন কিন্তু একটা ভাঁজও আছে, কিন্তু অনেক সুন্দর একটা সার কিন্তু ভাই।
এটার ওজনটা কেমন আছে?
এটা ওজন আছে ভাই 535 কেজি, 535 কেজি।
535 কেজি। মাশাআল্লাহ খুবই সুন্দর বড়সড় একটা গরু, দেখতেও তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
জি জি, দেখতেও অনেক সুন্দর লাগে।
নাভি কম্বল মাশাআল্লাহ, কালার কুরবানির জন্য খুবই সুন্দর গরু একটা।
জি, কুরবানির জন্য পারফেক্ট গরু ভাই।
তো এটা যদি কেউ নিতে চায় দামটা কেমনে কি রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি নিয়ে থাকে, এটার দাম রাখবো ভাই 3,50,000 টাকা, 50,000 টাকা।
3,50,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বারটা, দরদাম কি করা যাবে?
সিরিয়ালের 2 নাম্বারটা ভাই। ভাই আসলে কোনো দর্শক ভাই যদি নিয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই সাপেক্ষে মনে করেন যে কিছু সম্মানিত করা যাবে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বারটা।
2 নাম্বারটা।
তো 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের 3 নাম্বার একটা হাতির মতো গরু নিয়ে আসলেন, অনেক বড় গরু। এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি,
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ভাই 4টা।
দাঁতে 4টা।
জি,
এটার তো মনে হয় লাইভ ওয়েট অনেক,
এটা লাইভ ওয়েট ভাই 730 কেজি।
730 কেজি।
জি
মাশাআল্লাহ অনেক বড় গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। ওজন দিয়ে নিতে পারবে না লাইভ ওয়েটে।
হ্যাঁ, স্কেল আছে, খামার আছে, খামারে স্কেল আছে ভাই, স্কেল মেপে নিতে পারবে কোনো দর্শক ভাই।
হাত পাগুলো তো অনেক মোটা মোটা, দেখতে অনেক সুন্দর,
আপনার পা চারটা দেখেন ভাই, যে হাতের মতো পা ভাই, কত মোটা মোটা পা তাই দেখেন ভাই।
খুবই বড় সড়ো গরু।
এর মাথাটা দেখেন, এর কিন্তু একবারে শরীরটা দেখেন কি বড় আকৃতির ভাই, আর কি সুন্দর একটা শরীর কিন্তু ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু।
কোরবানি কোন দর্শক ভাইরা কোরবানি দিলে কিন্তু ভাই এরকম চকচকা জিনিসই খুঁজে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা। দামটা রাখছেন কেমন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নিয়ে থাকে, আমি লাইভ ওয়েট ভাই 550 টাকা কেজি আমি রাখবো ভাই, 550 টাকা কেজি।
লাইভ ওয়েট 550 টাকা। আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা।
জি, আজকে এই তিনটাই ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন। গরুগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01732643555। imo WhatsApp দুটাই খোলা আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে ভাই,
আর এই সুন্দর গরুগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে ভাই।
খুবই ভালো কোয়ালিটির গরুগুলো আমরা দেখলাম।
অনেক অনেক হাই কোয়ালিটির গরু ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
সার। দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে যেখান থেকেই দর্শক ভাই গরু নিক, দেখে শুনে নিক ভাই। আমি সবচেয়ে বেশি মনে করি খামারে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো মনে করি ভাই, দেখে শুনেটাই নেওয়া ভালো মনে করি, যেহেতু কোরবানির গরু।
খামারে এসে দেখে শুনে নেওয়াটা, যেহেতু কোরবানির গরু।
আর আমার ভাই অনেক হাই কোয়ালিটি সুন্দর সুন্দর কালেকশন ভাই। আমি আজকে দর্শক ভাইদের তিনটা দেখাবো ভাই।
তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।